হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি তোমরা যারা বলতে গেলে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেরা আছো, তাদের বলতে গেলে এক্সাম ফি যেটা আছে লিঙ্ক কিন্তু অলরেডি বলতে গেলে তোমাদের বলতে গেলে সেই বিষয়ে বলতে গেলে দু তিন ঘন্টা আগে আমি একটা ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওটা দেখে নাও। তো একটা স্টুডেন্টের, তো সেক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত তোমরা এক্সাম ফি বলতে গেলে আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো তারিখে ভিডিওটা বানাচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও বলতে গেলে পেমেন্ট করোনি, তো পেমেন্টের বিষয়ে তোমাদের বলতে গেলে নানা ধরনের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত পেমেন্ট করোনি, তো অবশ্যই আজকের মধ্যে করে নেবে। কাল তোমাদের আজকে শুধুমাত্র টাইম থাকবে, বাকি বলতে গেলে গতকাল ষোলো তারিখ, তো সেই ষোলো তারিখে তুমি বলতে গেলে পেমেন্টের যে প্রসেস সেটা কিন্তু করতে পারবে না। কারণ হচ্ছে সকাল সাড়ে এগারোটার সময় তোমাদের লিঙ্ক কিন্তু বলতে গেলে বন্ধ করে দেবে স্টেট কাউন্সিলিং। এক নম্বর গেল। দু নম্বর হচ্ছে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেদের জন্যে বলতে গেলে অলরেডি বলতে গেলে আর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আর হাতে পাঁচ দিন মতন হাতে আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে পড়াশোনার যে বিষয়টা ভালো তারা করো, এই পাঁচ দিনে যেন তোমাদের বলতে গেলে হোল সিলেবাস যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলোকে প্র্যাকটিস করো, এক নম্বর। দু নম্বর সেই সিলেবাসটাকে বলতে গেলে রিভিশান দাও বা সেটাকে বলতে গেলে রিপিট করো। প্রত্যেকটা ছটা চ্যাপ্টার আছে, ছটা চ্যাপ্টারের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারকে বলতে গেলে ভালোভাবে সেই জিনিসগুলোকে বলতে গেলে ভালোভাবে তোমরা দেখো। কারণ হচ্ছে তোমাদের এক্সাম যে রিগার্ডিংয়ের যে কোশ্চেন সেটা খুবই টাফ হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে একটাই বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই বলতে গেলে যে সমস্ত যে বিষয়গুলো আছে সেগুলো মাথায় রেখে কিন্তু পড়াশোনা করো। কেননা কারণ হচ্ছে স্টেট কাউন্সিলিং খুবই বেশিরভাগ বলতে গেলে চাপ সৃষ্টি করছে এবং বলতে গেলে খুবই ছাত্রছাত্রীদের উপরে যে বিষয়টা তোমাদের পরীক্ষা হওয়া উচিত ছিল জুন মাসে, তো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা কিন্তু এই মাসে হচ্ছে, জানি না তার কারণটা আমি বুঝতে পারছি না স্টেট কাউন্সিলিং কেনই তোমাদের সাথে এরম করছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যারা বলতে গেলে এখনও পর্যন্ত তোমরা এক্সাম ফি দিওনি, তো দেওয়া হয়নি তোমাদের, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই অফিসিয়ালি যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢোকো, ঢোকার পর একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কটা ক্লিক করে করতে পারো। নালে তোমরা গুগলে বা গুগলে যাবে, গুগলে যে West Bengal State Counselling of Vocational Educational তো যেটা আছে সেটা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের যে একটা লিঙ্ক পাবে সেটা অবশ্যই তোমরা সেই যে লিঙ্কটা ক্লিক করবে, সেই লিঙ্কটার সঙ্গে সঙ্গে ক্লিক করার পর তোমাদের বলতে গেলে একটা পেজ খুলবে। পেজ খোলার পর সেটা রেজিস্ট্রেশান করতে বলবে, রেজিস্ট্রেশান নাম্বার দিতে বলবে। তোমার যেমন রেজিস্ট্রেশান নাম্বার যেরকম বলতে গেলে রেজিস্ট্রেশান নাম্বার আছে, সেই রেজিস্ট্রেশান তোমাকে দিতে হবে। দেওয়ার পর সেকেন্ড একটা বলতে গেলে আসবে, সেটা হচ্ছে তুমি কীভাবে পেমেন্টটা করতে চাও, ঠিক আছে, সেটা ইউপিআই দিয়ে না ডেবিট কার্ড দিয়ে না ক্রেডিট কার্ড দিয়ে, তো সবগুলো অপশান আসবে, সেই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর ফের আর একটা পেজ ওপেন হবে, সেখানে বলতে গেলে তুমি মোট হচ্ছে ক্যাজুয়ালের ক্ষেত্রে বলতে গেলে একটা বলতে গেলে এক যারা ক্যাজুয়াল আছো তাদের ক্ষেত্রে বলতে গেলে একটা সাবজেক্ট হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। আর দুটো বলতে গেলে মোটামুটি যারা বলতে গেলে ক্যাজুয়াল স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে দেড়শো টাকা। আর যারা বলতে গেলে রেগুলার ক্যান্ডিডেট, মানে তোমরা রেগুলার বেসে বলতে গেলে পলিটেকনিকটা করেছো, তার ক্ষেত্রে আড়াইশো টাকার অপশান দেখাবে। স্টেট কাউন্সিলিং একটা নিয়ম সিস্টেম করেছে, সেটা হচ্ছে যাদের বলতে গেলে সুপার সাপ্লি আছে বা যাদের বলতে গেলে একদাবি পরীক্ষা দিওনি, গত বছরের পরীক্ষা এই বছরে দিতে চাইছো, তো সেই ক্ষেত্রে বলতে গেলে গত বছরে যাদের বলতে গেলে দু হাজার বলতে গেলে একুশ চব্বিশ সেশান, তারপরে হচ্ছে বলতে গেলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমাদের বলতে গেলে যারা বলতে গেলে চব্বিশ পঁচিশ সরি চব্বিশ পঁচিশ সেশানে যারা বলতে গেলে সেকেন্ড সেমে আছো, তো তাদের পরীক্ষা বলতে গেলে ফার্স্ট সেমে কোনো একটা ব্যাক সাপ্লি আছে বা সেই পরীক্ষাটা দিওনি, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমরা এই বছরে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে যাদের পরীক্ষা ফাঁকা চলে গেছে তারাও বলতে গেলে এই পরীক্ষাটা তোমরা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটাই করণীয় হবে, তোমরা সমস্ত ছাত্রছাত্রীরা অবশ্যই তোমরা পেমেন্ট করো। কারণ হচ্ছে পেমেন্ট যদি না করো তো সেই ক্ষেত্রে পেমেন্টে আর একটা হচ্ছে আর একটা তোমাদের বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পেমেন্ট করার সময় কোনো কিছু ভুল করবে না। কারণ যদি ভুল যদি তুমি করো তো সেই ক্ষেত্রে তোমার পেমেন্টের যে এটা আছে বিষয়টা আছে সেটা হচ্ছে ক্যান্সেল করে দেবে, ঠিক আছে, স্টেট কাউন্সিলিং তোমাদের ক্যান্সেল করে দেবে। সেই ক্ষেত্রে মাথায় রেখে তোমরা বলতে গেলে তোমাদের পেমেন্টের যে বিষয়টা আছে সেটা অবশ্যই তোমরা বলতে গেলে খেয়াল রেখে তোমাদের বলতে গেলে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে পেমেন্টের যে বলতে গেলে বিষয় আছে সেটা ভালোভাবে করবে। কেন একবার যদি ভুল করো তাহলে দ্বিতীয়বার তুমি সেই ফর্মটা ফিল আপ করতে পারবে না, তুমি এক্সামে তাহলে বসতে পারবে না, সেটা মাথায় রেখে কিন্তু বলতে গেলে ফলো আপ স্টেপ যেটা তোমাদের স্টেট কাউন্সিলিং বলেছে সেই অনুযায়ী করবে, ধাপে ধাপে করবে। দুদিন আর একদিন সময় আছে, যদি আজকে যদি তোমার লিঙ্কের প্রবলেম হয় বা লিঙ্ক ক্লিক করার পর ক্লিক টু হেয়ারে যখন ক্লিক করবে, ক্লিক করার পর রেজিস্ট্রেশান দেওয়ার মারার পর বলতে গেলে যখন তুমি পেমেন্ট করতে যাবে তো পেন্ডিং দেখাবে বা সার্ভেয়ার প্রবলেম দেখাতে পারে, বা কেন বলতে গেলে কোনো কোনো ক্ষেত্রে সার্ভেয়ার সার্ভে সার্ভিয়ালেন্স হয়ে যায়, সার্ভিলেন্স হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলতে গেলে সার্ভিয়ালেন্স হয়ে গেলে তো সেই ক্ষেত্রে তোমাদের পেমেন্টের যে অপশানটা আছে সেটা বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলতে গেলে মাথায় চিন্তা রাখবে না, কারণ হচ্ছে স্টেট কাউন্সিলিং তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের যে বলতে গেলে নোট করে সেটা হচ্ছে তোমাদের পেমেন্টের যে বিষয়টা আছে সেটা অবশ্যই অবশ্যই করবে, ঠিক আছে। আর সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের ভাই বোনেদের, সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেদের যেটা মে মাসে কন্ডাক্ট হচ্ছে, মে মাসের কুড়ি তারিখ থেকে স্টার্ট হবে তোমাদের পরীক্ষা সিক্স সেমিস্টারে। তারপরে বাকি যে ডেটগুলো বাকি থাকবে সেটা হচ্ছে ফোর্থ এবং সিক্স সেমিস্টার, মানে প্রত্যেকটা ডেটে সিক্স এবং ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা, মানে দুটো সিস্টেম আওয়ার, মানে দুটো সময়ে পরীক্ষা হবে। একটা ধরো ফোর্থ সেমিস্টারের বলতে গেলে এগারোটা থেকে বা সাড়ে দশটা থেকে স্টার্ট হলো বা দেড়টার সময় কমপ্লিট হলো। আবার বলতে গেলে দুটো থেকে বা আড়াইটা থেকে পাঁচটা অবধি বা সাড়ে চারটে অবধি বলতে গেলে সিক্স সেমের পরীক্ষা হলো। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমরা এই তিন ঘন্টা, এই তিন ঘন্টাকে ভালোভাবে কাজে লাগাবে, পরীক্ষার সময় হটহট করবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হটহট করলে পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো করে মন দিয়ে পরীক্ষা দেবে, কারণ হচ্ছে পরীক্ষার সময় বলতে গেলে প্রত্যেকটা রেজিস্ট্রেশান, তোমার নাম, রেজিস্ট্রেশান সমস্ত কিছু দেখবে, দেখার পর খাতা তারপরে লিখবে। বট প্রথমে এমসিকিউগুলো সম্পূর্ণ করবে কুড়ি, তোমাদের যে এক্সাম প্যাটার্ন যেটা হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এক্সাম যে প্যাটার্নটা হবে সেটা হচ্ছে মেনলি তোমাদের ফার্স্ট অফ অল তুমি বলতে গেলে তুমি যখন পরীক্ষায় বসবে সেখানে বলতে গেলে তুমি কি দেখতে পাবে, সেখানে বলতে গেলে তুমি তুমি বলতে গেলে প্রথমে এমসিকিউ দেখতে পাবে, কুড়ি দশ ইন্টু দুই, ঠিক আছে, দশ ইন্টু দুই, ঠিক আছে, দশ দুগুণে কুড়ি নাম্বার তোমার বলতে গেলে এক্সাম। তোমাকে বলতে গেলে এমসিকিউগুলো আছে, তোমার টিচাররাও বা তোমাদের লেকচারার যারা আছে তারা একটুখানি বলতে গেলে সুবিধা বা হেল্প করে দেবে, ঠিক আছে। এবং বলতে এবার হচ্ছে পাঁচ আষ্টে যে পাঁচ আষ্টে চল্লিশ, ঠিক আছে, যেটাকে ডিভাইড করা হয়েছে পাঁচটা কোশ্চেন থাকবে, মোট বারোটা না চোদ্দোখানা কোশ্চেন দেবে, সেই কোশ্চেনটার মধ্যে পাঁচটা কোশ্চেন তোমাকে করতে হবে। পাঁচটা কোশ্চেন করলে তুমি চল্লিশ নাম্বার পেয়ে যাবে। তো যদি ওই বট কোশ্চেন যদি তুমি সম্পূর্ণ করো তাহলে চল্লিশ আর এদিকে কুড়ি ষাট পাবে। তো যারা বলতে গেলে সিক্সটি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পেতে চাও তো অবশ্যই সেই ভিডিও বানানো আছে, সেই ভিডিওগুলো দেখতে পারো। এবং হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের exam related P Y Q link তোমাদের ওখানে আমি প্রোভাইড করে দিচ্ছি, সেটা তোমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা গেলে তোমরা দেখতে পাবে। তো আশা করছি তোমরা এবং সমস্ত ছাত্রছাত্রীরা যারা বলতে গেলে এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হওনি, আমার চ্যানেলে বলতে গেলে ফলো করোনি, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে ফলো করো, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.